হ্যালো বন্ধুরা, আজকেও না হোটেলে ভালো মন্দ খাবার আছে, বুঝেছো, আমার জন্য। কারণ কি, এই যে খাবারটা রান্না করছে আমার মাসি, ওই যে দেখো আমাদের দোকানে আমার মাসি কাজ করে, মিলেমিশে কাজ করি, মিলেমিশে সবে মিলে করি কাজ, নাই কোনো লাজ, বুঝেছো? তাই তো বন্ধুরা, কর্মকে কখনোই আমাদের লজ্জা পাওয়া উচিত না, কর্মই সব থেকে বড় ধর্ম। আর আমরা মেয়েরা, এই যে দেখো মাসি আমার দোকানে কাজ করে, এর থেকে যে পয়সা উপার্জন করছে তাতে কিন্তু সেই পয়সাটা তার কাজেই লাগছে, তাই তো? তাই কর্মকে ভালোবাসতে হবে, অবশ্যই কর্ম করতে হবে। আর এই যে মাসি কি রান্না করছে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, দেখতে পাচ্ছ? এই যে দেখো মাছের তেল পটকা লঙ্কা দিয়ে এই যে ভাজা করছে। এই যে দেখো তেল লঙ্কা দিয়ে, মানে তেল লঙ্কা আর পটকা দিয়ে ভাজা করছে। আর আমিও মাসির সঙ্গে সঙ্গে সারাদিনই কাজে কর্মে ব্যস্ত থাকি। তবে আমাদের হোটেলে আজকে একটা নতুন বড়া হয়েছে, এই যে দেখো ডালের বড়া, ডাল পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে একটা বড়া হয়েছে। এক একদিন এক এক রকমের থাকে, আজকেও তাই তোমাদের সঙ্গে তো অনেকবার শেয়ার করেছি। আর ভেতরে লোক খাচ্ছে, বুঝেছো? আমার না লোকের সামনে বসে ভিডিও করতে সত্যি লজ্জা লাগে, সবাই হা করে তাকিয়ে থাকে, সেই কারণে মোবাইলের ক্যামেরা ঘুরিয়ে ধরেছি। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে দেখো লঙ্কা, বলছে রীতা লঙ্কাগুলো আমি নিয়ে এসেছি, এখন এগুলো মাসি বোটা ছাড়াতে বসবে। মাছের তেলটা ভাজা হয়ে গেলেই ঝমাঝম খেয়ে নেব ভাত। আর তোমাদের কার কার পছন্দ আমার মতো মাছের তেল ভাজা? আমার কিন্তু খুবই ভালো লাগে, আমাকে কিন্তু কমেন্টে বলবে সবাই। সবাই ভালো থেকো, বাই বাই।